ট্রাভেলিং টাইমে আমি আমার টডলারকে সারাদিন কি ফুড দিয়ে থাকি সেটা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। রিসেন্টলি আমরা গোয়া ঘুরতে গেছিলাম বাই কার। তো ওই সারাদিন তোজো কি খেয়েছিল চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করে দিচ্ছি। তো আমরা শুরুতে দাঁড়িয়েছিলাম ম্যাকডিতে, যেখান থেকে আমরাও আমাদের ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। আর তোজোর জন্যও কিন্তু আমি ম্যাকডি থেকে অর্ডার করে দিয়েছিলাম প্যানকেক, যেটা তোজো ভীষণই মজা করে খেয়েছে। তো ম্যাকডিতে যে আমি অর্ডার করেছিলাম প্যানকেক, দেখো দুটো বড় সাইজের প্যানকেক দিয়েছিল। তো সবটা তোজো খেতে পারেনি, একটার একটু বেশি খেয়েছে। আর তারপরে গাড়িতে কিন্তু আমি ওকে একটা অরেঞ্জ দিয়েছিলাম। তোজো অরেঞ্জ খেতে ভীষণই ভালোবাসে আর প্রত্যেক সময় সিজনাল ফ্রুটও খেয়েই থাকে। তো গাড়িতেও আমি এটা ক্যারি করছিলাম। দেন ওই মোটামুটি দশ ঘন্টা জার্নি করে কিন্তু আমরা আমাদের এয়ারবিএনবিতে পৌঁছে যাই। আর আমি কিন্তু এই খিচুড়িটা ক্যারি করছিলাম। সকালবেলা যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, আমি তোজোর জন্য কিন্তু খিচুড়িটা বানিয়ে এনেছিলাম। যেহেতু আজকে ওর লাঞ্চ করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আমি ইভিনিং স্ন্যাক্সে কিন্তু ওকে এই চকো চিপস মাফিনটা দিয়েছিলাম, যেটা খেতে তোজো খুবই ভালোবাসে। মাঝে মধ্যে আমি এটাকে দিয়ে থাকি। আর দেন আমি ডিনারে বানিয়ে নিয়েছিলাম আজকে গোবিন্দভোগ চালের ভাতে ভাত। তো সবজি থেকে শুরু করে চাল ডাল সব কিছুই আমি ক্যারি করি। আমি চেষ্টা করি তোজোকে যখনই কোথাও বাইরে ঘুরতে যাই না কেন লাঞ্চ আর ডিনারটা বানিয়ে দিতে। তো আমি ভাতে ভাত দিয়েছিলাম আর তার সাথে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। So that's it. Tojo এভাবেই আজকে সারাদিনটা খাওয়া দাওয়া করেছিল।